ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নির্মীয়মান বিল্ডিং যদি ভাঙে, যারা মারা যায়, দশজন মারা গেলে তিনজন বাঙালি খুঁজে পাওয়া যায়, চারজন বাঙালি খুঁজে পাওয়া যায়।
ঠিক তেমনি কলকাতাতেও যদি নির্মীয়মান বিল্ডিং ভেঙে পড়ে, তাহলে সেখান থেকে দশজনের মধ্যে পাঁচজন বিহারি খুঁজে পাওয়া যাবে।
তো এই যে বাংলার ছেলে মেয়েদেরকে বাইরে যেতে হচ্ছে যে কোনো ধরনের কাজ করতে, এবং সেই কাজটা এরকম নয় যে ওই ধরনের স্কিলের অন্য ছেলে মেয়ে ওখানে নেই,
আপনি ঠিকই বলেছেন, ওই ধরনের স্কিলের ছেলে সেখানে অভাব নেই, কিন্তু এমনও তো নয় যে আমাদের পাশের রাজ্যগুলির যেসব লোকজনগুলো আমাদের রাজ্যে এসে কাজকাম করে খাচ্ছে, এমনও তো নয় যে ওই স্কিলের লোক আমাদের এখানে নেই। প্রত্যেক ভারতীয় নাগরিকের অধিকার আছে ভারতবর্ষের যে কোনো কোনায় গিয়ে কাজ করার, সে যে কোনো স্বার্থে হোক কিংবা যে কোনো কারণে হোক। আপনার কিংবা আমার কোনো রকম কোনো অধিকার নেই যে কে কোথায় কাজ করবে সেটা গিয়ে ডিসাইড করে দেওয়া।
বাংলায় কাজ নেই বলে তাদেরকে ওখানে যেতে হচ্ছে। তো সেই জন্য মানুষ এইভাবে নানা রকম বিপদের সম্মুখীন হচ্ছে। অন্য রাজ্যে গিয়ে থাকা, ভাষা আলাদা, কালচার আলাদা।
ভারতবর্ষের প্রত্যেক স্টেটেরই ভাষা আলাদা, কালচার আলাদা, রীতি রেওয়াজ আলাদা। তার মানে এই নয় যে এখানকার কোনো লোক গিয়ে অন্য কোনো স্টেটে গিয়ে, অবাঙালি স্টেটে গিয়ে কাজ করতে পারবে না। একটা অবাঙালি স্টেটে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, আর আপনি একজন বাঙালি হয়ে সেটাকে জাস্টিফাই করছেন কেন? ভারতবর্ষের কোথায় লেখা আছে, কোন আইনে লেখা আছে যে বাঙালিদের অন্য কোনো স্টেটে গিয়ে কাজ করা যাবে না? আপনি একজন বাঙালি হয়ে আপনার লজ্জা লাগা দরকার। আপনাদের ধর্মীয় বিভাজনটা চলছে না, সেই কারণে বাঙালিদের উপর আপনাদের রাগ। তো বাংলায় ঢুকে তো আপনারা বাঙালিদেরকে শায়েস্তা করতে পারছেন না, সেই কারণে অন্যান্য স্টেটে যারা আমাদের বাঙালি কর্মচারীরা আছে, বাঙালি যারা লেবাররা আছে, বাঙালি যারা ওখানকার চাকরিজীবীরা আছে, তাদের উপর অত্যাচার শুরু করেছেন।